এই যে দেখেন, এই যে সৌন্দর্যটা, এইটা আমি উপভোগ করে আমার দিনের মানে এনার্জি পাই আমি। এই যে এতক্ষণ যে আমি জ্যামের ভিতরে আমার মাথা যে এখন ঘাইমা ভিজে আছে, এটা আমার কাছে কিচ্ছু না। বিশ্বাস করেন, এমন একটা সময় যদি আপনি রাইড করতে পারেন, বৃষ্টি কিন্তু পড়তেছে, এই যে দেখেন এই ভিজে গেছে, এই যে দেখেন এই ভিজতেছে, কিন্তু এমন একটা সময় যদি আপনি এই যে এই পাবলিকের কথা শুনে এখন পুরোটা ভিজে যাবো, এমন একটা সময় যদি আপনি রাইড করতে পারেন, আপনার কি পরিমাণ ভালো লাগবে একবার চিন্তা করে দেখছেন। আমি হয়তো বা বেশি দূর আর যাইতে পারবো না। অবস্থাটা দেখছেন, মানে কি একটা অবস্থা। এদিকে পুরা রৌদ্র ভাই, এদিকের আর এদিকের, আমি যাইতেছি তো এদিকে, মানে হচ্ছে ইয়া রাজেন্দ্রপুর পর্যন্ত আমি যাবো, কি এক অবস্থা আল্লাহ, ভয় লাগতেছে পুরা। কিন্তু বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলে ভাল লাগে, কিন্তু বৃষ্টি আসলে পরে তো আমরা বাইকের জন্য বিপদ, আমরা তো বসে থাকা লাগে। আমি তো রেইনকোট আছে ইউজ করি না, রেইনকোটে যে পরিমাণ গরম লাগে ভাই, যারা রেইনকোট ইউজ করেন তারা জানেন। ও কৃষ্ণচূড়া ফুল অসাধারণ লাগতেছে না, সব ভালো লাগে। মানে জীবনটা মন চাই কি আমার, মানে একটু আগে আমার মন চাইতেছিল কি আমি যদি হারায়া যাইতে পারতাম, রাইডিং করতে করতে হারায়া যাইতাম। কালকে না পরশু দিন আমি ভাবতেছিলাম, আচ্ছা আমার যদি এমন হইতো যে আমার মাসে এই অনলাইন জগৎ থেকে, কেউ মানে হাস্যকর দিবেন না জিনিসটা, অনলাইন জগৎ থেকে মাসে আমার 2-3 লাখ টাকা বা 4-5 লাখ টাকা এরকম ইনকাম আছে, আমি কি করতাম জানেন, পুরো পৃথিবীটা আমি একটা ভালো মানের একটা বাইক কিনে পুরো পৃথিবীটা আমি বাইকে করে ঘুরতাম, পুরো পৃথিবীটা। এই রোডটায় তো আমি প্রচুর রাইড করছি, যা মানে অসম্ভব রাইড, যেটা আসলে বইলা বোঝানো যাবে না যে এই রোডে আমি কি পরিমাণ রাইড করছি। এই রোডের প্রত্যেকটা খানাখন্দ পর্যন্ত আমার মুখস্থ। আপনি স্পিড ব্রেকার পরের কথা, প্রত্যেকটা খানাখন্দ আমার এই রোডের মুখস্থ। আর এই রোডের সৌন্দর্যের সবথেকে সৌন্দর্যের জায়গাটাই হচ্ছে এই যে সামনে পোড়াবাড়ি বাজার ছাড়াবো, পোড়াবাড়ি বাজার ছাড়ানোর পর থেকে নিয়ে রাজেন্দ্রপুর পর্যন্ত, এটা হলো সব থেকে সুন্দর জায়গা। আর ইদানিং ওই যে কৃষ্ণচূড়া ফুলগুলো যে ফুটছে ইসে, মানে রাজেন্দ্রপুর পার হওয়ার পর থেকে নিয়ে বিডিআর ক্যাম্প পর্যন্ত, ওই জায়গাটা পর্যন্ত আবার কৃষ্ণচূড়া ফুলগুলো নতুন করে ফুটছে। আরও একটা কি যেন ফুল ফুটছে, আমি নাম জানি না, ওই জায়গাটা ইদানিং ভালো সুন্দর লাগে। তো আসলে আমার এই চাকরিটা, আমি যেই চাকরিটা করি, আমার তো একটা মানে আমার তো এই ভিডিও তো আমার প্রফেশনাল লাইফ না ভাই, এটা আমার আরেকটা লাইফ আছে। আমি একটা জব করি, আমার একটা মানে এখান থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি আসে। সো এই জিনিসটা আমার যেহেতু আমার কাজের ক্ষেত্রে আমার বাইকেই আমার থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমার এই বাইকিং, এই ব্লগিংটা বাইসা নেওয়া, যেহেতু আমার কাজের ভিতরেই থাকতে হয়। ধরেন আজকে আমি কাজে যাব, আমার অফিস হচ্ছে উত্তরা, বৃষ্টির ফোঁটা পড়ে গেছে, অফিস হচ্ছে উত্তরা, আর আমি কাজে যাচ্ছি আজকে রাজেন্দ্রপুর বাংলা বাজার একটা কাজ করব, গাজীপুর বাইপাস চৌরাস্তা একটা কাজ করব, দেন হচ্ছে আমি চলে যাব। তো এখানে আমার হয়তো বা কম সময় লাগবে, 20 মিনিট বা আধা ঘন্টা সময় লাগবে। গাজীপুর বাইপাসেরটা সফটওয়্যারের কাজ যেহেতু, ওইটা মানে বড় ধরনের একটা সমস্যা হয়েছে, আমার অনেকটা সময় লাগবে। তো এই দুইটা কাজ নিয়ে আমি বের হয়েছি আজকে, বের হয়েছি তো আমি কাজ দুইটা করব। এই যে প্রতিদিনের আমার এই লাইফ, আমার কখনোই অফিসে থাকা হয় না। আমার লাইফে মনে হয় একমাত্র 19শে জুলাই সারাদিন অফিসে থাকা হয়েছে, এছাড়া আমার কখনো অফিসে থাকা হয় না। সবসময় বাইরে বের হয়ে যাও কোথাও না কোথাও। যেহেতু আমি ফ্যাক্টরি রিলেটেড সফটওয়্যার নিয়ে হার্ডওয়্যার নিয়ে কাজ করি, তো ওই যেহেতু তাহলে ওই ক্ষেত্রে আমার কোথায় কোন ফ্যাক্টরিতে কোন দিন প্রবলেম আছে ওইটার উপরে আমাদের শিডিউল ডিপেন্ড করে যে আসলে আমি কোথায় যাব। তো এই জন্য বাইসে নেওয়া। আর এই জবটায় প্রচুর কষ্ট হয় কিন্তু ভাই। একটু আগেই যখন জ্যামের ভিতরে বসেছিলাম গাজীপুরে, তখন অনেক রৌদ্র ছিল, এখন তো বৃষ্টি আইসা পড়বে, আমার দাঁড়াতে হবে যে কোনো জায়গায় হয়তোবা। তো ওই সময়টায় আমার মানে এতটা খারাপ লাগতেছিল, শরীর মাথা ঘাইমা সব, আবার মাথার ভিতরে যেহেতু হেলমেট। আগে যখন বাসে চলাচল করতাম তখন তো আরও কষ্ট হতো, এখন তো একটু কষ্ট কম হয়। এখন তো বাইকে এই যে এখন বের হয়ে পড়ি, সময় বেঁচে যায় অনেকটা। যদিও এখন আমার কাজের চাপ অনেক বেশি আগের থেকে। আগে ধরেন একটা দুইটা কল নিয়ে বের হয়ে যাইতাম, ছোট ছোট কাজ হয়ে যাইত। এখন আর এটা হয় না। এখন এই যে ইয়া করা লাগে, অনেকগুলা কাজ করা লাগে। তারপর হচ্ছে যে ওই কষ্টটা আগের মতো এখন আর হয় না। বৃষ্টি অনেক বড় বড় ফোঁটা পড়তেছে, হয়তোবা আমি গন্তব্যে পৌঁছাতে পারবো না, বা হয়তোবা পারবো, জানি না, যেটাই করি না কেন। তো আমার এই জবটা আমার ভালো লাগে শুধু এই কারণে, বিশ্বাস করেন আর না করেন, আমারও যদি এখন আমার জীবনটা এখন এমন একটা অবস্থায় দাঁড়াইছে যে এখন যদি আমাকে কেউ 1 লাখ টাকা স্যালারি প্রেফার করে যে তোমাকে আমি 1 লাখ টাকা স্যালারি দেব, তুমি ইয়া করো, আমার এখানে জব করো, তোমার সারাদিন হচ্ছে কোনো কাজ করতে হবে না, বসে থাকবা সারাদিন, বিশ্বাস করেন ভাই আমি করব না। বিশ্বাস করেন আর না করেন, 1 লাখ টাকা স্যালারি দিলেও আমি কাজটা করব না। আমার পিছনের পিলিয়ন বলতেছে ভাই যান, ভালো লাগতেছে। আচ্ছা যাই হোক, যাবো, সামনের একটা যে চায়ের দোকান আছে ওইটাই আমি দাঁড়ানোর চেষ্টা করব। তো এই যে দেখেন, এই যে সৌন্দর্যটা, এইটা আমি উপভোগ করে আমার দিনের মানে এনার্জি পাই আমি। এই যে এতক্ষণ যে আমি জ্যামের ভিতরে আমার মাথা যে এখন ঘাইমা ভিজে আছে, এটা আমার কাছে কিচ্ছু না। বিশ্বাস করেন, এমন একটা সময় যদি আপনি রাইড করতে পারেন, বৃষ্টি কিন্তু পড়তেছে, এই যে দেখেন এই ভিজে গেছে, এই যে দেখেন এই ভিজতেছে, কিন্তু এমন একটা সময় যদি আপনি এই যে এই পাবলিকের কথা শুনে এখন পুরোটা ভিজে যাবো, এমন একটা সময় যদি আপনি রাইড করতে পারেন, আপনার কি পরিমাণ ভালো লাগবে একবার চিন্তা করে দেখছেন। কিন্তু আমি আর যেতে পারবো না, তাইলে আসলে ভিজে যাবো, একবারে ফুল ভিজা যাবে না, কারণ উনি তো পিছনে, উনি টের পায় না, আমি সামনে, আমি টের পাচ্ছি, ভেজা যাবে না। আবার এই যে কমে গেছে বৃষ্টি। আসলে বৃষ্টি একটা অদ্ভুত জিনিস, হাইওয়েতে বৃষ্টিটা আসলে অদ্ভুত একটা জিনিস, কমে বাড়ে কমে বাড়ে। যে কথা বলতেছিলাম যে আসলে আপনি আমাকে যদি 1 লাখ টাকাও স্যালারি আপনি আমাকে কল করেন যে তোমাকে আমি 1 লাখ টাকা স্যালারি দেবো, তোমার সারাদিন এখানে বসে কাজ করতে হবে, আমি করতে পারবো না, আমার দ্বারা ওটা সম্ভব হবে না ভাই, ওটা আমার দ্বারা সম্ভব হবে না। আমি জানি না, ক্যামেরার লেন্স তো মনে হয় ইয়া হয়ে যাচ্ছে, যে কারণে সৌন্দর্যগুলো দেখতে পারতেছেন না আপনারা। ভাই চালু যাও না ভাই, আমি ভিজতেছি ভাই। তো আমি এই যে জবে যেই মজা পাই, এই মজা আমি কোথাও পাবো না। গেঞ্জি কাঁচায় রাখছি, এই কারণে আমি এই জবটা আমি অনেক ভালোবাসি এবং আমি এটা অনেক এনজয় করি, যে কারণেই হচ্ছে আমি জবটা কখনোই ছাড়তে চাই না। আর ছাড়ার হয়তোবা মানে জানি না কোনোদিন কোন পরিস্থিতিতে মানুষ কি করে, মানুষ পরিস্থিতির শিকার মানুষ, অনেক কিছু মানুষ না চাইতেও করা লাগে, অনেক কিছু মানুষের জীবনের সাথে মানুষের ডিসিশন, চিন্তা ভাবনা সবই চেঞ্জ হয়ে যাবে, সময়ের সাথে সাথে মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়, হয়তোবা আমারও যাবে, তবে আপাতত ইচ্ছা নেই। বাট আমি এই জবটারে অনেক এনজয় করি ভাই। আর এই যে আমি সুন্দর জিনিস বা আমি যে সমস্যাগুলো ফেস করি, এগুলাই আমি আপনাদের সাথে তুলে ধরি। এটাই হচ্ছে আমার ব্লগিং লাইফ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।